বিরামপুরে ট্রেনের ধাক্কায় ট্রাকের চালক ও হেলপার নিহত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরে বিরামপুর রেলগেট এলাকায় ট্রেনের ধাক্কায় ট্রাকের চালক ও হেলপার নিহত হয়েছেন। ঘটনাটি রোববার দিবাগত রাত ১:৩০টার দিকে বিরামপুর উপজেলার ঘোড়াঘাট রেল ক্রসিং এলাকায় ঘটে। স্থানীয়রা Reporter Bangla টিভিকে বলেন, পঞ্চগড় থেকে পাথর বোঝাই একটি ট্রাক বগুড়ার দিকে যাচ্ছিল। এ সময় বিরামপুর উপজেলার ঘোড়াঘাট রেল ক্রসিং এ পৌঁছালে পঞ্চগড় থেকে ছেড়ে আসা একতা এক্সপ্রেস সজোরে ধাক্কা দেয়। এ সময় ট্রাকটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই মাসুদ নামের ট্রাকের চালকের সহযোগী নিহত হয়। ট্রাক চালককে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথে তারও মৃত্যু হয়। ট্রাক চালকের এখনও পরিচয় পাওয়া যায়নি, তবে দুজনেরই বাড়ি বগুড়া। ঘটনার ৭ থেকে ৮ ঘণ্টা পর দিনাজপুর ঢাকা মহাসড়কের যান চলাচল স্বাভাবিক করে পুলিশ। ঘটনাস্থল থেকে রেলওয়ে পুলিশ দেলোয়ার হোসেন মৃত্যুর বিষয়টি Reporter Bangla টিভিকে নিশ্চিত করেছেন। অপরদিকে রেলগেটের দায়িত্বে থাকা গেটম্যান পলাতক রয়েছে। রেলগেট না ফেলানোর কারণে এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটছে বলে স্থানীয়রা Reporter Bangla টিভিকে জানান।
এইবার ধরিছে, এইবার ধরিছে, হ্যাঁ, এইবার।
এই লোক, সরো, সরো। এই, সরো কি?
এদিকে আসেন না, কোন দিকে যাবেন? করবেন কাজ করবেন?
আলোক
আগাচ্ছেন কেন ভাই?
নাহলে তো।
No.